আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। বাংলাদেশের সরকারি ব্যাংকের তালিকায় একটি ব্যাংক হচ্ছে অগ্রণী ব্যাংক পিএলসি। 2025 সালের জুলাই মাসে এই মুহূর্তে আপনি যদি অগ্রণী ব্যাংক পিএলসিতে 1 লক্ষ টাকা জমা রাখেন, সেক্ষেত্রে আপনি কত টাকা মাসিক মুনাফা পাচ্ছেন, আজকে আমরা প্রত্যেকটি বিষয় আলোচনা করব। সেজন্য আমরা যেহেতু প্রতিনিয়ত ব্যাংকিং যে অথেন্টিক ভিডিওগুলো আছে সেগুলো আপলোড করে থাকি, তার ধারাবাহিকতায় আজকে আমাদের ভিডিওটি। এই ভিডিওটি আমরা প্রথমত দেখতে পাচ্ছেন যে অগ্রণী ব্যাংক পিএলসির ওয়েবসাইটে চলে আসছি। এটি একটি ভেরিফাইড ওয়েবসাইট। এখানে তাদের যে deposit বা তাদের যে FDR এর রেটগুলো দিয়েছে, সেই রেটগুলো সম্পর্কে আমরা প্রথমত জেনে নেব। কারণ হচ্ছে অথেন্টিক যে রেটগুলো তারা কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ করে থাকে। সেক্ষেত্রে বর্তমানে যাদের যে রেটগুলো রয়েছে সেই রেটে কত টাকা দিচ্ছে আমরা দেখব। ওকে, চলে আসছি অগ্রণী ব্যাংক পিএলসির ওয়েবসাইটে। এখান থেকে এসে যদি আপনারা দেখতে পান যে ফিক্সড deposit rate এবং বাম পাশে তাদের অনেকগুলো স্কিমের কথা উল্লেখ আছে। যেহেতু আজকে আমাদের আলোচনার বিষয় ফিক্সড deposit, এখানে যদি ইন্টারেস্ট রেটসের কথা দেখেন সেক্ষেত্রে তারা 3 মাসের জন্য 8.50%, তারপরে 6 মাসের জন্য 8.75% এবং 1 বছর অথবা তারও বেশি সময়ের জন্য তারা 9% করে প্রফিট দিচ্ছে। এখন আমাদেরকে এই যে রেটগুলো দিয়েছে এই রেটগুলো থেকে কিন্তু আমাদেরকে প্রফিট বা মুনাফা বের করতে হবে। এখন সেজন্য আমরা আপনাদের সুবিধার্থে বা আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমরা একটা এক্সেল পয়েন্টের মাধ্যমে সেগুলো সাজিয়ে নিয়েছি। ওকে, এখানে যদি খেয়াল করে দেখেন এখানে অগ্রণী ব্যাংক পিএলসি নতুন FDR বা ফিক্সড deposit rate 2025 আমরা লিখেছি। বাম পাশে দেখতে পাচ্ছেন আমাদের অ্যামাউন্ট হচ্ছে 1 লক্ষ টাকা। আমরা 1 লক্ষ টাকা এখানে যদি অগ্রণী ব্যাংকে জমা রাখি, 3 মাস, 6 মাস এবং 12 মাসে পর্যন্ত তারা কত টাকা প্রফিট দিচ্ছে সেটা আমরা এখানে দেখিয়েছি। এবার এখানে আমরা দেখছি যে উৎসে কর বা 15% অথবা হচ্ছে 10%। এই বিষয়টি একটু বুঝিয়ে বলি। এখানে 1 লক্ষ টাকার উপরে যে লাভগুলো আপনি পাবেন সেই লাভের উপরে আপনি যদি টিন সার্টিফিকেট দিয়ে থাকেন অ্যাকাউন্ট খোলার সময়, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে 10% কাটা যাবে। আর যদি আপনি টিন সার্টিফিকেট জমা না দিয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে লাভ হবে সেই লাভের থেকে 15% সরকার কেটে রাখবে। আর আমরা নিচে হচ্ছে ট্যাক্স কাটার পর সেটা এখানে আমরা লিখব। ওকে, যেহেতু আমরা এখনও বের করে নিই সেক্ষেত্রে আমরা একটু বের করে নিতে চাই। আরেকটি বিষয় আমরা এখানে হিন্টস দিয়েছি, সেটা হচ্ছে মুনাফার রেট পরিবর্তন হলে আপনার লাভের পরিমাণ পরিবর্তন হবে এবং ব্যাংকেগুলোর রেট সবসময় এক থাকে না, তাই নতুন আপডেটের বিষয়ে বিস্তারিত আপনাকে জেনে নিতে হবে। এই বিষয়টি আমরা বলে রেখেছি, কারণ ব্যাংকগুলো তাদের FDR বা ফিক্সড deposit যেটাই বলেন না কেন, এই রেটগুলো কিন্তু তাদের নিজস্ব গতিতে তারা কিন্তু চেঞ্জ করে থাকে। ব্যাংকের অবস্থা যখন ভালো থাকে, ব্যাংকের মূলধন সম্পর্কে যখন ভালো থাকে, এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ এই রেট বাড়িয়ে দেয় অথবা কমিয়ে দেয়। ওকে, এবার আমরা একটু ক্যালকুলেশন করে দেখি, যেহেতু আমরা এখানে অনেকে ক্যালকুলেশনটি বুঝেন না। এখানে আমরা প্রথমত 1 লক্ষ টাকা, যেহেতু 1 লক্ষ টাকার উপরে আমাদেরকে 8.50% দিচ্ছে মুনাফা 3 মাসের জন্য, আমরা একটু বের করে দেখি। তাই চলে আসলাম গুগল ক্যালকুলেটরে। এখানে এসে আপনি প্রথমত আপনি চাইলে আপনার মোবাইল ক্যালকুলেটরটি ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার গুগল ক্যালকুলেটরটি ব্যবহার করছি। আমার অ্যামাউন্ট হচ্ছে 1 লক্ষ টাকা। ওকে, ইন্টু হচ্ছে আমাকে বলা হয়েছে যে 8.50% মুনাফা দিবে, তাহলে আমরা এখানে পার্সেন্ট দিলাম। এবার যেটা দেখতে পাচ্ছেন ৮,৫০০ টাকা, এটা হচ্ছে আমার এক বছরের মুনাফা। এই এক বছরের মুনাফা থেকে আমাকে 3 মাসের মুনাফা বের করতে হবে। সেক্ষেত্রে আমরা বাঘ দিয়ে 12 দিয়ে প্রথমত এক মাসের মুনাফাটি বের করতেছি 708 টাকা। আমার 1 লক্ষ টাকা অগ্রণী ব্যাংকে জমা রাখলে প্রত্যেক মাসে আসে আমার 708 টাকা, কিন্তু আমাকে বলছে যে তারা 3 মাস পরে প্রফিট দিবে, সেক্ষেত্রে আমরা এখানে 3 দিয়ে গুণ দিব। ওকে, 3 দিয়ে গুণ দেওয়ার পরে 2125 টাকা। আপনাদেরকে বলেছিলাম যে এই লাভের উপরে কিন্তু আমাদেরকে সরকারকে 15% অথবা 10% দিতে হবে। সেই ক্ষেত্রে এখানে আমরা মাইনাস দিব, যেহেতু আমাদের কাছে টিন সার্টিফিকেট নেই, কারণ ইন্ডিভিজুয়ালি ধরে হিসেব করি আমাদের অনেকেই হচ্ছে টিন সার্টিফিকেট জমা দেন না। সেক্ষেত্রে আমরা এখানে 15% যদি আমাদের টিন সার্টিফিকেট না দিয়ে থাকি সেক্ষেত্রে 15% তারা উৎসকর কেটে নেবে। সেক্ষেত্রে আমরা দেখি উৎসকর কাটার পরে 1806 টাকা। তাহলে 1 লক্ষ টাকা আমরা যদি 3 মাসের জন্য জমা রাখি 1806 টাকা। ওকে, তাহলে আমরা এখানে আর বাকিগুলো আমরা বের করে নিই। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে আমরা বাকিগুলো আপনাদের সুবিধার্থে বের করে নিয়েছি। আমাদের প্রথম হচ্ছে যে 1 লক্ষ টাকা আমরা যদি 3 মাসের জন্য জমা রাখি আমরা 1806 টাকা পাবো। এবার হচ্ছে 6 মাসের জন্য আপনি যদি 1 লক্ষ টাকা অগ্রণী ব্যাংকে রাখেন 3719 টাকা পাবেন। আপনি যদি এক বছরের জন্য অগ্রণী ব্যাংকে 1 লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে আপনি 7650 টাকা পাবেন তাদের বর্তমান রেট অনুযায়ী। এখানে কয়েকটি প্রশ্ন আপনাদের পক্ষে করতে চাই, সেটা হচ্ছে যে অনেকেই 3 মাসের জন্য অগ্রণী ব্যাংকে যদি টাকাগুলো রেখে রাখেন, পরবর্তীতে আপনি এই যে শুধুমাত্র যে লাভগুলো রয়েছে এগুলো উত্তোলন করে বাকি পরবর্তী 3 মাসের জন্য টাকাগুলো জমা রেখে যেতে পারবেন। মানে হচ্ছে FDR সাধারণত অটো রিনিউভাবে চলে। এবার অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে যে আপনি এক বছরের জন্য এফডিআরটি করেছেন, যদি আপনার আর কোনো কাজে প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি 6 মাসে ভাঙতে চাচ্ছেন, আপনি কি ভাঙতে পারবেন কি না? অবশ্যই সেটা পারবেন, কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যেহেতু আপনি চুক্তি অনুযায়ী 12 মাসের জন্য করেছেন, সেক্ষেত্রে 6 মাসে যদি ভেঙে ফেলেন সেক্ষেত্রে আপনাকে কোনো প্রকার লাভ দিবে না, অবশ্যই আপনাকে 12 মাস অতিক্রম করতে হবে। তাহলে বুঝতে পেরেছেন এই দুটি বিষয়। এবার আমরা দেখব যে এই যে অ্যাকাউন্টটি বা এই এফডিআরটি করতে হলে আপনাকে অগ্রণী ব্যাংক পিএলসিতে কী কী কাগজপত্র নিতে হবে। ওকে, আমরা যদি দেখি এখানে অ্যাকাউন্ট খোলার কাগজপত্র, গ্রাহক যার নামে অ্যাকাউন্টটি খুলতে যাচ্ছেন তার গ্রাহকের voter ID card, passport, driving licence এবং জন্ম নিবন্ধন, 4টি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস দিয়ে আপনি কিন্তু অ্যাকাউন্টটি করতে পারবেন। গ্রাহকের অবশ্যই সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই আপনাকে নিতে হবে। গ্রাহক যাকে নমিনি সিলেকশন করবে তার voter ID card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, এই 4টি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে অবশ্যই ফটোকপি নিতে হবে। আর নমিনির সদ্য তোলা 1 কপি ছবি অবশ্যই আপনাকে নিতে হবে। আর আরেকটি বিষয় বলে রাখি, এখানে জন্ম নিবন্ধন যে কথাটি আমরা উল্লেখ করেছি, জন্ম নিবন্ধনের ক্ষেত্রে বিষয়টি হচ্ছে অবশ্যই অনলাইনকৃত যে জন্ম সনদ আছে সেটা অবশ্যই নিতে হবে, কোনো অ্যানালগ সিস্টেমে জন্ম সনদ অ্যালাউ না। আর এই জন্ম সনদটি অবশ্যই সত্যায়িত করতে হবে। যারা ইউনিয়ন পরিষদে আছেন অথবা পৌরসভা আছেন, তারা ইউনিয়ন পরিষদের যারা আছেন তারা হচ্ছে চেয়ারম্যান দ্বারা সত্যায়িত করতে হবে, আর যারা পৌরসভায় আছেন তারা ওয়ার্ড কাউন্সিলর দিয়েও সত্যায়িত করে নিতে পারেন। তো এই সত্যায়িত করে নেওয়ার পরে যদি আপনি কাগজপত্রগুলো সুন্দর করে তাদেরকে নিকটস্থ আপনার অগ্রণী ব্যাংক যেখানে আছে সে শাখায় যান, তারা তাদের সাথে কথা বলে আপনি আরও বিস্তারিত জানতে পারবেন এবং সুন্দর একটি FDR সিস্টেমটি করে আসতে পারেন। এই ছিল সুবিধা, এই ছিল অগ্রণী ব্যাংকের FDR সম্পর্কে। যারা জানতে চেয়েছেন সবাইকে আশা করি বোঝাতে পেরেছি। এছাড়া যদি কোনো বিষয় আপনারা জানতে চান অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবার মাঝে শেয়ার করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।